তো এখন আমরা যেখানে আসছি এই জায়গার নাম হচ্ছে লাল পাহাড়। লাল পাহাড়ে যাওয়ার পথেই একটা ঝিল পড়লো, ঝিলটা এত সুন্দর। তো আমরা এখন যে জায়গায় আসছি এই জায়গার নাম হচ্ছে লাল পাহাড়। তো এই রোড দিয়ে হাঁটে হাঁটে যাইতে হবে। আমরা সবাই এসে নামলাম। তো এখন আমরা যেখানে আসছি এই জায়গার নাম হচ্ছে লাল পাহাড়। তো হাঁটতেছি, সামনের ভিউটা ভালো লাগছে, দুই চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা। তো চলো,
এই সবুজ পাতা দিছে, এটা শ্যাম্পু।
এগুলাই শ্যাম্পু। লাল পাহাড়ে যাওয়ার পথেই একটা ঝিল পড়লো, ঝিলটা এত সুন্দর, মানে পরিষ্কার ঝকঝকা পানি, জোস লাগছে। লুক লাইক একটা দার্জিলিং এর ফিল আসে, চারিদিকে পাহাড়ের মাঝখানে। ওয়াও, অনেক সুন্দর। ও ভিডিও করতে করতে একটা কথা বলতে তো মনে নেই, আমাদের কিন্তু একটা পেজ আসছে নতুন, পেজটার নাম হচ্ছে the boys zero point one. অনেক বেশি ফানি ভিডিও হয়, আপনারা দেখে অবশ্যই আনন্দিত হবেন। আপনারা অবশ্যই কিন্তু যায় দেখবেন ভিডিওগুলো। The boys zero point one লিখে সার্চ দিলে পাবেন। আমাদের এই ওই পেজের ভিডিওগুলো অনেক রিচ পাচ্ছে, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু শেয়ার কমেন্ট করে দিবেন। এটাই আর কি, আর কিছু কিছু চাওয়ার নাই, হালকা একটু সাপোর্ট করলে অনেক বেশি খুশি হয়ে যাবো আমরা। তো এখন আমরা লাল পাহাড়ের দিকে উঠতেছি। দেখো দেখো কি সুন্দর ভিউটা। যে জায়গায় আসছি একদম লাল পাহাড়ের উপরে, এটাই সব মানে সর্বোচ্চ উঁচু। এখানে একটা মন্দির আছে, পরিবেশ। ওই যে সব আমার বন্ধুরা আসতেছে নিচে, এখন উঠতে পারে না, আমি আগে দৌড়ায় উঠছি।
চা বাগানের মাঝখান দিয়ে সরু পথ, এর মাঝখানে আমি, কেমন লাগছে। শ্রীমঙ্গল লাল পাহাড় অনেক সুন্দর, সবাই আসবেন। আর এখানে কিছু আমি গাইডলাইনগুলো বলি। এখানে আমরা যেখানে আসি শহর থেকে এখানে আসতে মানে যাইতে হয়তো বা তিনশো টাকা অটো ভাড়া লাগবে। অটোতে আপনারা যেই কয়জন উঠতে পারেন। ওনারা খুব ফ্রেন্ডলি আর এদের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো বলতে খুবই ভালো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে এসে একটা গাইড নিয়ে নেবেন। গাইড একশো টাকা নেয় ওনাদের, হাই মানে সর্বনিম্ন একশো টাকা, এর উপরে আপনি যা দিবেন, কারণ এনাদের সবার ব্যবহারই ভালো। ওনাদের কাছে আপনি একটা ব্যাগ নিয়ে আসতে পারেন, বাচ্চাদের ব্যাগ ওনার হাতে দিতে পারবেন, তারপর একটা পানির বোতল ওনার হাতে দিতে পারবেন, বা একটা মানে যে কোনো কিছু মানে ওনার হাতে দিতে পারবেন, একটা ক্যামেরার ব্যাগ থাকলে ওনার হাতে দিতে পারবেন। তো তারা অনেক হেল্পফুল, আমি মনে করি হেল্পফুল। সেটা তারা গাইডও দিছে, তাদের একটা ইনকাম সোর্সও, এটা তাদের একটা ইনকাম। সো তাদের সম্মান তাদের কাছে, আমাদের সম্মান আমাদের কাছে। সো এটাই আর কি, আর তেমন কিছু বলার নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল পাহাড়ের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।